রাত 10:30। সুমন তার টেবিলে বসে কম্পিউটারে কাজ করছিল। সুমনের অফিস শহরের একেবারে কেন্দ্রে। সুমন একজন কম্পিউটার অপারেটর। অফিসের যাবতীয় কাজের ডকুমেন্ট তাকেই করতে হয়। এই জন্যই অন্যদের তুলনায় তার বাড়ি ফিরতে অনেকটা দেরিও হয়। এই অফিসে ওর সাথে ওর একজন বন্ধু রাহুলও চাকরি করে। 10:30 বেজে যাওয়ায় রাহুল তাকে পাশের টেবিল থেকে জিজ্ঞেস করল।
কিরে সুমন, আজকে বাড়ি যাবি না নাকি?
সুমন একটা হাই তুলে বলল।
যেতে তো আমিও চাই, কিন্তু বসই তো যেতে দিচ্ছে না।
রাহুল সুমনের কম্পিউটারের দিকে তাকালো, তারপর বলল।
কেন, আজকেও আবার নতুন কোনো ডকুমেন্ট ধরিয়ে দিয়েছে নাকি?
আরে ধরিয়ে দিয়েছে মানে পুরো পেঁচিয়ে শেকল দিয়ে তালা মেরে দিয়েছে। এখন তো আমার মনে হচ্ছে যে রাত্রিবেলাটাই অফিসেই থাকতে হবে।
রাহুল হেসে বলে উঠল।
আজকে আবার কি কাজ? কাল তো সব ডকুমেন্ট রেডি করে দিয়ে দিয়েছিস।
হ্যাঁ, রেডি করে দিয়েছিলাম, বাট স্যার সবগুলোকে আবার নতুন করে ডকুমেন্ট করে পাঠাতে বলেছে।
কেন, প্রথমবারে কোনো সমস্যা ছিল নাকি?
কোথাও কোনো একটা হিসেব নাকি ভুল ছিল, তার জন্যে নতুন করে আমাকে আবার সব কিছু লিখতে হচ্ছে।
উহ ভাই, তুই বারবার এইভাবেই ধরা খেয়ে যাস।
হ্যাঁ, ধরা খেলে এখন আর কি করা যাবে। তা তুই এত রাত পর্যন্ত কি করছিস? তোর তো কাজ শেষ।
হ্যাঁ, আমার কাজ শেষ, কিন্তু আমি ভেবেছিলাম দুজনে একসঙ্গেই বেরোবো, কিন্তু তুই যেইভাবে কাজ নিয়ে বসেছিস তাতে এই রাত্রে কাজ শেষ হবে বলে তো আমার মনে হয় না।
হ্যাঁ, আর শেষ, আমি শেষ হয়ে যাচ্ছি। আচ্ছা, তুই আর বেশি দেরি করিস না, বেরিয়ে পড়, নাহলে তোর বাড়িতে আবার চিন্তা করবে।
হ্যাঁ, আমি বেরোচ্ছি।
হ্যাঁ যা, তোর শুধু শুধু দেরি হয়ে যাচ্ছে। কিসে যাচ্ছিস, বাসে?
না ভাই, উবের ডেকে নিয়েছি। বাইক বা ট্যাক্সি যাই হোক সেটা করেই চলে যাব।
আচ্ছা, সাবধানে যাস, কিন্তু এখন পথে ঘাটে কখন যে কি থেকে কি হয়ে যায় কিছুই বলা যায় না, দেখে শুনে যাস।
আচ্ছা, তুই কিন্তু চেষ্টা করিস তাড়াতাড়ি বের হতে, না হলে কিন্তু রাত 12টার বাসটা পাবি না। তখন কিন্তু ওই সারা রাত বাস স্ট্যান্ডেই কাটাতে হবে।
রাহুল বেরিয়ে যাবার পর সুমন আবার তার কাজে মনোযোগ দিল।
যখন তার ডকুমেন্টেশনের কাজ শেষ হলো তখন ঘড়িতে বাজে 11:45। সুমন অফিসের ঘড়ির দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল।
অফিসের সবাই 9টার পরপরই বেরিয়ে যায়, আর এদিকে আমাকে রাত 12টা পর্যন্ত নাকি ঘানি টানতে হবে। এরকম আর কতদিন চলবে? না, কালকেই বসকে গিয়ে বলতে হবে।
সুমন তার টেবিল ছেড়ে উঠে পড়ল, দরকারি ফাইলগুলো গুছিয়ে রাখল। তারপর নিজের ব্যাগটা কাঁধে নিয়ে অফিস থেকে বের হয়ে গেল। রাস্তায় এসে সুমন এদিক ওদিক তাকালো, না, সে ছাড়া বাইরে আর কেউই নেই। সুমন মনে মনে ভাবল,
এখন কপাল জোরে শেষ বাসটা পেলে হয়।
সুমনের অফিস থেকে বাস স্ট্যান্ডে যেতে মাত্র 10 মিনিট সময় লাগে। সে জোরে হাঁটা শুরু করল। খানিকক্ষণ হাঁটবার পর সুমন খেয়াল করল কেউ যেন তার পিছু নিচ্ছে। সুমনের মনে পড়ে গেল গতকাল এখানে একটা ছিনতাই হয়েছিল। সুমন সঙ্গে সঙ্গে ঘুরে তাকালো। সে দেখল একজন বৃদ্ধ ভিখারি তার পেছনে এগিয়ে আসছে। ছিনতাইকারীর বদলে ভিখারিকে এগিয়ে আসতে দেখে সুমন মনে মনে হাঁপ ছেড়ে বাঁচল।
বাহ, ভিখিরিরাও কি এখন এক্সট্রা টাইম ভিক্ষা করছে নাকি?
ততক্ষণে ভিখারি বৃদ্ধ সুমনের কাছে এগিয়ে এসেছে। সুমন ভিখারিকে ভালো করে দেখল। গায়ে ময়লা জামা, মুখে বেশ কষ্টের ছাপ, চোখ দুটো ঘোলা ঘোলা। সুমন একটু ধমক দিয়ে ভিখারিকে জিজ্ঞেস করল।
কি চাই?
ভিখারি প্রথমে একটু ভয় পেল, তারপর বেশ কষ্ট করে ভেঙে ভেঙে বলল,
বাবা, দুদিন ধরে কিছু খাইনি, কিছু পয়সা দাও বাবা, তোমার মঙ্গল হবে বাবা, তোমার মঙ্গল হবে।
অন্য সময় হলে সুমন ভিখারিকে এড়িয়ে যেত, কিন্তু এখন কি মনে হওয়ায় সে তার মানিব্যাগ থেকে 10 টাকার একটা নোট বের করে ভিখারির হাতে দিল। ভিখারি সঙ্গে সঙ্গে সুমনের হাতটা ধরে ফেলল। সুমন প্রথমে ভয় পেয়ে গেল। ওর মনে হলো এ নিশ্চয়ই ছদ্মবেশী ছিনতাইকারী। বেশ কিছুটা সাহস সঞ্চয় করে সে বলল,
আহ, করছো কি? ছাড়ো ছাড়ো।
বাবা, তুমি তুমি ওই বাস স্ট্যান্ডে যেও না, ফিরে এসো, ওই বাস স্ট্যান্ডে যেও না।
এবার সুমন বিরক্ত হলো। এ ছিনতাইকারী নয়, বরং এক বদ্ধ পাগল। এই রাত দুপুরে সুমন এক পাগলের পাল্লায় পড়েছে।
আরে এ তো ভারী আপদ, বলা নেই কওয়া নেই, হাত ধরে টানাটানি করছে। এই তাড়াতাড়ি হাতটা ছাড়ো।
সুমন একরকম জোর করেই তার হাত ছাড়িয়ে বাস স্ট্যান্ডের দিকে রওনা দেয়। বাস স্ট্যান্ডে যখন সুমন এসে পৌঁছল, ঠিক তখন আগের বাসটা ওর সামনে স্ট্যান্ড ছেড়ে চলে গেল।
আরে যা, ওই হতচ্ছাড়া ভিখারিটার জন্য দেরি না হলে বাসটা আজকে মিস হতো না। এখন আমি বাড়ি কি করে যাব?
সুমন তার হাতের ঘড়ি দেখল, তখন বাজে 12টা 5।
ইস, আর কয়েক মিনিট আগে আসতে পারলেই বাসটা ধরে ফেলতাম। এখন সত্যি সত্যি বাস স্ট্যান্ডেই রাতটা কাটাতে হবে। এত রাত্রে আর কোনো বাসও আসবে না, আর আমারও বাড়ি ফেরা হবে না।
সুমন এসব চিন্তা করতে করতেই আর একটা বাস এসে বাস স্ট্যান্ডে থামল, ঠিক সুমনেরই পাশে।
আরে বাস, বাসের নাম নিলাম আর সঙ্গে সঙ্গেই বাস হাজির। এ তো বড় তাজ্জব ব্যাপার। কিন্তু কিরকম হলো? 12টার পরে তো আর কোনো বাস নেই, তাহলে এই বাসটা কোথা থেকে এলো?
এমন সময় সুমন দেখল সেই ভিখারি আবার পিছন পিছন বাস স্ট্যান্ডে এসে হাজির হয়েছে। সে এক কোণায় দাঁড়িয়ে আছে। সুমনকে দেখে সে হাতছানি দিল, তারপর সুমনের কাছে এগিয়ে আসতে লাগলো। সুমন এবার বিরক্ত হলো।
আরে ওই বদমাসটা তো পিছু ছাড়লো না, ওর জন্য আগের বাসটা মিস করে ফেলেছি। না, এবারে আর ওর ফাঁদে পা দিচ্ছি না।
ততক্ষণে ভিখারি ওর সামনে এসে দাঁড়িয়েছে।
বাবা, বাবা, এই বাসটায় উঠো না, এই বাসটায় উঠো না,
হ্যাঁ, এই বাসটায় না উঠে বসে থাকি, আর তুমি আমার সর্বস্বটা লুট করে পগার পার, তাই না?
সুমন বাসে উঠে পড়ল, তারপর খালি একটা সিট দেখে বসে পড়ল। জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখল এখনো ভিখারি লোকটা তার দিকে তাকিয়ে আছে আর তখনও বিড়বিড় করছে।
বাসটাতে যেও না, বাসটাতে যেও না।
খানিকক্ষণ পর বাস ছেড়ে দিল। ভিখারি লোকটা সুমনের চোখের আড়াল হয়ে গেল।
সুমন হাঁপ ছেড়ে বাঁচল।
যাক বাবা, বাঁচা গেছে। না হলে আজ রাতে আমার যে কি হতো তা কে জানে।
সুমন মাথা ঘুরিয়ে এদিক ওদিক দেখল, বাসে খুব বেশি লোক নেই, অল্প কয়েকজন লোক ছড়িয়ে ছিটিয়ে বসে আছে। সুমন একটু আয়েশ করে বসল। বাড়ি পৌঁছতে তার অনেক দেরি। সে স্মার্টফোনটা বের করে বাড়িতে ফোন করল, কিন্তু ফোন গেল না। তার ফোনে ভেসে উঠল নেটওয়ার্ক এরর।
আশ্চর্য, বাসে বসে আছি তাহলে আবার নেটওয়ার্কে কেন সমস্যা হবে?
সুমনের কথা শুনে পাশের সিটের একজন লোক সুমনের দিকে ঘাড় বাঁকিয়ে তাকালো। সুমনের সঙ্গে তার চোখাচোখি হতেই সুমন একটু অপ্রস্তুত হয়ে বলল,
দেখেছেন, শান্তি মতো যে ফোন করব তারও উপায় নেই। চলন্ত বাসেও নেটওয়ার্ক থাকে না এখন।
সুমনের কথায় লোকটি কোনো উত্তর দিল না। সে আবার ঘাড় ঘুরিয়ে তার সিটের জানলার দিকে ফিরল। সুমন মনে মনে বলল,
আজব লোক তো।
কিছুই করার নেই দেখে সুমন সিটে হেলান দিয়ে জানলা দিয়ে বাইরের দৃশ্য দেখতে থাকল। সবকিছু অন্ধকার, আর তার মধ্যে দোকানের আলোগুলোই কেবল জ্বলছে। সেগুলো ছুটে পেরিয়ে চলেছে তাদের বাস। সুমনের একটু তন্দ্রা মতো এসে গেল, তাই সে হেলান থেকে সোজা হয়ে বসল।
না, এখন ঘুমিয়ে পড়া যাবে না। এখন ঘুমিয়ে পড়লে বাড়ি পেরিয়ে কোথায় চলে যাব তার কোনো ঠিক নেই। জেগে থাকতে হবে।
এমন সময় সুমন তার পাশের সিটের দিকে তাকালো। সে চমকে উঠল, কারণ সেই ভদ্রলোক আর সেখানে নেই।
কি কি হলো? ভদ্রলোক কোথায় গেলেন? আমার যতদূর মনে পড়ছে বাস তো একবারও থামেনি।
সুমন বাসের এদিক ওদিক তাকালো। অন্যান্যরা সবাই তাদের জায়গা মতো বসে আছে, কিন্তু সেই ভদ্রলোকের কোনো দেখা নেই। কিছুই বুঝতে না পেরে সুমন মনে মনে সিদ্ধান্ত নিল।
হতে পারে যখন আমার ঘুম আসছিল তখন হয়তো গাড়ি থেকে নেমে গেছেন।
এই ব্যাখ্যায় সন্তুষ্ট হয়ে সুমন আবার নিজের দিকে মনোযোগ দিল। তারপর হঠাৎ তার খেয়াল হলো কন্ডাক্টর এখনো ভাড়া চাইতে আসেনি। তবে এতে সুমন খুব একটা বেশি বিচলিত হলো না।
নামার সময় ভাড়া দিয়ে দিলেই হবে।
এমন সময় বাসের অপর প্রান্ত থেকে কন্ডাক্টর হেলতে দুলতে সুমনের কাছে এসে দাঁড়ালো। সুমন তার পকেট থেকে টাকা বের করে দিয়ে বলল,
আমি বারাসাত নামবো।
কিন্তু কন্ডাক্টর টাকা নিল না। সে সুমনের দিকে বেশ খানিকক্ষণ তাকিয়ে থেকে বলল, আপনি ভুল বাসে উঠেছেন। সুমন লাফিয়ে উঠল।
বলেন কি? ভুল বাসে উঠেছি মানে? এই বাস বারাসাত যায় না?
কন্ডাক্টর আগের মতোই নিষ্পৃহ গলায় বলল, না,
সে কি? কিন্তু আমি যতদূর জানি যে ওই বাস স্ট্যান্ডের সব কটা বাসই তো বারাসাত হয়েই যায়।
কিন্তু এই বাস যায় না।
এক কাজ করুন, তাহলে আমাকে নামিয়ে দিন।
কন্ডাক্টর ফিরে যাচ্ছিল, কিন্তু সুমনের কথা শুনে থেমে ওর দিকে আবার ফিরে বলল, এখন এই বাস কোথাও থামবে না। সুমন ভয় শিউরে উঠল। সে বুঝতে পারল না কি বলবে। ঠিক তখনই বাসের প্রত্যেকটা লাইট জ্বলতে নিভতে শুরু করল। সুমন হতভম্ব হয়ে চিৎকার করে বলল,
এসব কি হচ্ছে? এসব কি হচ্ছে বাসে? বাস থামান, শিগগিরই বাস থামান।
কিন্তু কন্ডাক্টর সুমনের কথার কোনো উত্তর না দিয়ে আবার ড্রাইভারের কাছে চলে গেল। সুমন এবার তার আশেপাশের সিটের মানুষজনের দিকে তাকালো। কারোর কোনো সাড়া শব্দ নেই। সবার চোখ খোলা রয়েছে, কিন্তু সবাই যেন সামনে কোনো এক শূন্যের দিকে তাকিয়ে আছে। তারা সবকিছুই দেখছে, কিন্তু কিছুই বুঝছে না। সুমন ধপ করে তার সিটে বসে পড়ল। তার গলা শুকিয়ে গেছে, কপালে জমেছে বিন্দু বিন্দু ঘাম। সে পকেট থেকে রুমাল বের করে কপালের ঘাম মুছল। ঠিক তখনই তার পাশে এসে বসল সেই ভদ্রলোকটি, যিনি প্রথমে সুমনের দিকে তাকিয়েছিলেন। আপনি ভুল বাসে উঠেছেন, এই বাস কোথাও থামবে না। বাসের গতি ততক্ষণে আরো বেড়ে চলেছে, আর সেই সাথে পাল্লা দিয়ে বাসের ভেতরকার লাইটটাও জ্বলছে আর নিভছে। সুমন দেখল একবার বাসের ভেতরে সবকিছু অন্ধকার হয়ে আসছে, তারপর আবার আলোতে ভরে যাচ্ছে। সেই ভদ্রলোকটি যেভাবে সুমনের কাছে এসেছিল ঠিক সেভাবেই আবারও হারিয়ে গেল। সুমন দৌড়ে বাসের দরজার দিকে চলে গেল। জোরে দরজায় ধাক্কা দিতে লাগলো, কিন্তু দরজা একটুও নড়ল না।
ঠিক তখনই সুমনের ফোনে একটা মেসেজ আসে। সুমন মেসেজটা ওপেন করল। ওটা একটা ভয়েস মেসেজ। সেখানে শোনা গেল,
এই গাড়ি আর থামবে না।
সুমন প্রচণ্ড ভয় পেয়ে গেল। সে জানলা দিয়ে বাইরের দৃশ্য দেখতে পেল। আস্তে আস্তে বাইরের সব দৃশ্য কুয়াশায় ঢেকে যাচ্ছে। হাল ছেড়ে দিয়ে সে দরজার সামনেই বসে পড়ল। বাসের ভেতরের আলো হঠাৎ করে লাল হয়ে গেল। এবার সুমন দেখল বাসের ভেতরে আর কেউই নেই, একমাত্র সুমন নিজেই দরজার কাছে দাঁড়িয়ে আছে। পুরো বাস ফাঁকা, এমনকি ড্রাইভারের সিটেও কাউকেই দেখা যাচ্ছে না। সুমনের মনে হলো এমন একটা ঘটনা এর আগেও তার সাথে ঘটেছে, এর আগেও হয়তো সে এমনই পরিস্থিতিতে পড়েছে। সুমন আতঙ্কে চিৎকার করে উঠল,
এসব কি হচ্ছে আমার সাথে? এসব কি হচ্ছে? কে মেসেজ করলো আমাকে? আর এই বাসটা যাচ্ছেটা কোথায়? এই যে বাসের যে কি হয়েছে, আমি আজকে কোথায় এলাম?
সুমনের মনে হলো
সে ভিখিরির কথা যদি শুনতাম তাহলে অন্তত এই দশাটা আমার হতো না।
আস্তে আস্তে সুমনের পাশের দরজা খুলে গেল। সুমন দেখল বাইরের সম্পূর্ণ অংশ কুয়াশায় ঢাকা। তার ভেতর থেকে হাত বাড়িয়ে কেউ গম্ভীর গলায় ডাকছে, সুমন, সুমন। সেই হাতগুলো আস্তে আস্তে ওর দিকে এগিয়ে আসছে। সুমন যেন পাথর হয়ে গেছে। নিজের জায়গা থেকে সে নড়তে পর্যন্ত পারছে না। হাতগুলো তার কাছে এগিয়ে আসছে। ঠিক তখনই পাশ থেকে কেউ সুমনকে ডাক দিল,
ভাই, ও ভাই, ঘুমিয়ে পড়েছিলেন নাকি?
সুমন ধর্মড়িয়ে উঠে বসল। না, সে কোনো বাসের মধ্যে নেই। সে বসে আছে বাস স্ট্যান্ডের একটা সিমেন্টের বেঞ্চিতে। তার পাশে একজন জীবন্ত লোক। সুমন চারপাশে তাকিয়ে দেখল সকাল হয়ে গেছে, চারিদিকে লোকজন যাতায়াত শুরু করেছে। সে উঠে দাঁড়িয়ে আশেপাশে তাকিয়ে বলল,
ভাই, এখন কটা বাজে?
এই তো সকাল 6টা। কি রাত্রিবেলা বাস পাননি নাকি?
সুমন অপ্রস্তুত হয়ে মাথা চুলকে বলল,
হ্যাঁ, এই বাস না পেয়ে বাস স্ট্যান্ডেই ঘুমিয়ে পড়েছিলাম। আসলে অফিস থেকে বেরোতে দেরি হয়ে গিয়েছিল তো।
ও।
হঠাৎ সুমনের নজর পড়ল বাস স্ট্যান্ডের পাশে গুটি সুটি মেরে শুয়ে থাকা সেই বৃদ্ধ ভিখারির দিকে। সে এমনভাবে ঘুমিয়ে আছে যেন সেটা খুব আরামের একটা জায়গা। সুমন তার শার্ট প্যান্ট হাতড়ে দেখল তার ফোন, মানি ব্যাগ ঠিকঠাক আছে কিনা। ফোন ঠিকঠাকই আছে। মানি ব্যাগ বের করার সময় সুমন দেখতে পেল তার ভেতরে একটা টিকিট। সেই টিকিটে লেখা ছিল নাইট বাস।